বিসমিল্লাহ রহমান রহিম। দেশ ও বিদেশের সকল ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতাম, সেটা হলো কি ফিলিস্তিনের বিষয় নিয়ে। তো তার চাইতে দেখলাম যে আজকে একটা গুরুত্বপূর্ণ সংবাদ, সেটা হলো কি যে এটা অন্যদিন একটা ভিডিও করব ফিলিস্তিনদেরকে নিয়ে। বাংলাদেশের আজকে জাতীয়তাবাদী দল বিএনপির একটা সমাবেশ ছিল ঢাকায়। তো সেই বিষয়ে আর কি কথাটা বলবো আজকে। সেটা হচ্ছে বিএনপি মানে বাংলাদেশ জাতীয় পার্টির জাতীয়তাবাদী দল বিএনপির যিনি এখন সর্বানায়ক এবং নেতৃত্বে যিনি আছেন জনাব তারেক রহমান সাহেব, উনি লন্ডনে থেকে তার মেধার এবং তার কৌশল দিয়ে তিনি তার দলকে সুন্দরভাবে পরিচালনা করছেন এবং আমি তার নেতৃত্বকে অবশ্যই পছন্দ করি এবং আমি আশা করি যিনি তিনি বাংলাদেশের এই পাঁচ তারিখের স্বাধীন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে পাঁচ তারিখে বিশেষ করে স্বৈরাচারী হাসিনা বিদায়ের পরে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশের মানুষের গণমানুষের যে ম্যান্ডেট এবং মন মাইন্ড, এই বিষয়গুলো খেয়াল রেখে এবং বাংলাদেশের যে রাষ্ট্র সংস্কারের একটা বিষয় আছে সেটাকে নিয়ে তার যে চিন্তা চেতনা, এটা অবশ্যই আমি তার প্রশংসার দাবিদার মনে করছি। সে অবশ্যই যুগ যুগ উপযোগী একটা সিদ্ধান্ত বা নেতৃত্ব দিবেন, এটাই আমি তার থেকে আশা করি। তার মধ্যে আজকে তার একটা কথা আমার খুব ভালো লেগেছে, সেটা হলো যে তিনি একটা কথা বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন যে সরকার আছে সেই সরকারকে কোনো ক্রমেই ব্যর্থ হতে দেয়া যাবে না। এই বিষয়টা যে তার যে একটা বলিষ্ঠ নেতৃত্ব বা তার যে মেধা, আমি তাই প্রতিফলন মনে করি যে সে বিগত দুইটা দিন আমার মনের মধ্যে খুব খারাপই লাগতো, লেগেছিল, যখন মির্জা ফখরুল সহ বিএনপির অনেক নেতারা বলছিলেন যে রাষ্ট্র সংস্কার করা একটা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়, এটা নির্বাচিত সরকারে দেয়া হোক বা আপনারা যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেয়া হোক। প্রকাশ্যে এভাবে না আসলেও তাদের মন মানসিকতা বা বক্তব্যে আমরা এসবই প্রতিধ্বনি শুনতে পাই। তো এমন একটা সময়ে তারা এই দাবিগুলো করছিল যে আসলে একটা দেশের মানুষ একটা বিব্রতকর অবস্থায় ছিল। সেটা হলো যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা কিন্তু গতানুগতিক ক্ষমতা হস্তান্তর করে যে তত্ত্বাবধায়ক সরকারকে দায়িত্ব দিয়ে গেছে যে তুমি তিন মাসের মধ্যে নির্বাচন করো, বিষয়টা কিন্তু এমন না। কোনো গণ অভ্যুত্থানের পর যে সরকারটা গঠন করা হয়, সে সরকারটা হয় গণমানুষের সরকার, সেটা বিশেষ কোনো দলের হয় হয় না, সেটা হয় জনগণের সরকার। এই জনগণের সরকার যখন পরিস্থিতির শিকার হয়, বিশেষ কোনো পরিস্থিতির শিকার হয়, তখন গাছিনে এই দেশের জনগণ জনগণের পক্ষ থেকে এমন সরকার আন্দোলনের ফসল হিসেবে জনগণ নিয়োগ করে থাকে। তো তাদের হাতে অনেক কাজ থাকে, যেমন বিগত যে স্বৈরশাসকগুলো থাকে বা যারা এরকম পরিস্থিতির সম্মুখীন হয়, তাদের লোকজনকে স্থান কাল ভেবে তাদেরকে পদায়ন, তারপরে তাদেরকে বিতাড়িত করা বা তাদেরকে বহিষ্কৃত করা, এসব সাবজেক্টগুলো আবার নতুন একটা লোক এসে সেখানে সেট করা, মানে পুরাতন সব ইতিহাস বা পুরাতন সকল কাজকে সংস্কার করতে হয় একটা নতুন, তাতে তাতে সেই সরকারের কিন্তু অনেক কাজ থাকে। এখন মির্জা ফখরুল সাহেব সহ বেশ কিছু নেতা বলছেন যে বাংলাদেশে নির্বাচন দেয়া যত তাড়াতাড়ি সম্ভব দেয়া উচিত, তারা চাইতেই পারে। তো আমি বলবো যে যেহেতু এখন ধরেন যে দেশের পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি ভালো নয়, বিভিন্ন দেশে থেকে ঋণের একটা চাপ দিচ্ছে এবং বিগত যে সরকার, সে সরকার কিন্তু এদেশ থেকে সুষ্ঠুভাবে যায়নি, ক্ষমতা হস্তান্তর করেনি, সে পালিয়ে গেছে। সুতরাং পালিয়ে যাওয়ার সময় কেউ কোনো সম্পদ কিন্তু তার বাড়িতে রেখে যায় না, সুতরাং তার যা তার দ্বারা যা কিছু সম্ভব সেটা ওই নিয়েই গেছে। সুতরাং এরকম দেশের অর্থনৈতিক অবস্থাতে একটা নির্বাচন, জাতীয় নির্বাচনের মতো একটা নির্বাচন আয়োজন করতে তো অর্থের প্রয়োজন, এটা সময়ের প্রয়োজন। তারপর এটা গেল অর্থের সমস্যা। আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে পুলিশ প্রশাসন। এখন যদি প্রতিটা কেন্দ্রে যদি জাতীয় নির্বাচন ঘোষণা দেওয়া হয় যে এক মাস কি দেড় মাস কি দু মাসের মধ্যে আমি নির্বাচন দিব, এই যে পুলিশগুলো যারা আছে, যে সব পুলিশগুলো আছে, এই পুলিশগুলো এখনও জনগণের জনবান্ধব হয়ে উঠতে পারেনি এবং জনগণ পুলিশের উপর এখনও আস্থাশীল নয়। তো জনগণের মন থেকে যে ভালোবাসা বা মন থেকে যে জনগণের পুলিশের উপর বিশ্বাস, সে বিশ্বাসটা অর্জন করতে হলেও কিছু সময় প্রয়োজন। এবং অনেক পুলিশ সদস্য এখনও পলাতক আছে এবং পোস্টগুলো খালি হয়ে আছে এবং থানার কার্যক্রমগুলো প্রায় এখন জিরো পর্যায়ে রয়েছে, সীমিত পর্যায়ে রয়েছে। তাহলে এখন যদি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, তাহলে ভোটের বাক্সগুলো পাহারা দেবে কে? নাকি তারা যে মনে করছে যে ওই আগেকার সরকারের মতোই যে ভোটের বাক্স গেলে আমরা ইচ্ছা মতো সিল সাপ্পড় মারব, এমনকি তো আশা করা যায় না। তাহলে নির্বাচন নিয়ে আনসার বাহিনী নাই, পুলিশ বাহিনী নাই, বিডিআর নাই, বিজিবি নাই, এদেরকে সংস্কার না করে আপনি কিভাবে একটা নির্বাচনের আশা করতে পারেন? তো এরকম প্রশ্ন যখন আমাদের মনের মধ্যে বিভিন্ন জনের একটা সংশয়ের ভিতর রয়েছিলাম, ঠিক তখন একটা যুগ উপযোগী একটা বক্তব্য আজকে তারেক রহমান সাহেব দিয়েছেন। সেটা হলো যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আন্দোলনের পরে যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়েছি, সেই সরকারকে কোনো মতেই ব্যর্থ হতে দেয়া যাবে না। এটা একদম তার খাঁটি একটা লিডারশিপের কথা। এটা তার একদম যে তার যে বলিষ্ঠ একটা নেতৃত্ব একটা গুণ আছে, আমি মনে করি সেটা এই এই বাক্যটাই তার বহিঃপ্রকাশ। আমি ব্যক্তিগতভাবে জনাব তারেক রহমান সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি বিষয়টি অনুধাবন করার জন্য, এবং জামাত এবং বিএনপির যে সকল ভাইয়েরা নির্বাচনের জন্য সরকারের কাছে সমালোচনা করছিলেন, তো তাদেরকে আমি অনুরোধ করব ধৈর্য ধারণ করুন এবং সবাই মিলে আমরা জনগণের সরকার, জনগণের সরকার যাকে আমরা দিয়েছি, দায়িত্ব দিয়েছি, তার প্রতি আস্থা রাখুন। এবং আজকে খুব ভালো লাগলো সেটা হলো কি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাহারা মানে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে এই অপরাধগুলো দমন করার জন্য। এই যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন আন্দোলনের নামে যে তারা যে রাস্তা ব্লক করছে বা বিশৃঙ্খলা একটা যে দেশের অবস্থা, এই অবস্থাকে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার তাদেরকে একটা পর্যায়ে নিয়ে আসার জন্য, যে তাদেরকে একটা দমন বা বলেন যে তাদেরকে যে একটা শান্তি স্থিতিশীলতা নিয়ে আসার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাহারা দিয়ে পাওয়ার দিয়ে আজকে নামানো হয়েছে। এজন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং দেশে অচিরেই হয়তো দেখা যাচ্ছে দু চার দিনের মধ্যেই স্বাভাবিক অবস্থা একটা ফিরে আসবে বলে আমি আশা ব্যর্থ হতেছি, নিজে আশাবাদী। এবং আপনাদের থেকে সবার থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো প্রসঙ্গে হয়তো আরেকদিন কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।